Welcome to my channel স্মৃতির পাতা। আজকে আমি কাচকি মাছ রান্না করব। তো চলুন শুরু করি কাচকি মাছ রান্না। আমি কাচকি মাছ ধুয়ে নিয়েছি, অনেকবার ধুয়ে নিয়েছি, একটু লবণ মাখিয়ে ধুয়ে নিচ্ছি। তো এর মধ্যে কাচকি মাছ সব আমি একসাথে মাখিয়ে বসিয়ে দিব। প্রথমে লবণ দিব। কাচকি মাছে খুব বেশি মশলার প্রয়োজন হয় না। মরিচ দিব, হলুদ দিব, ধনিয়া দিব, কাঁচামরিচ দিব, পেঁয়াজ কুচি দিব, তেল দিব। দিয়ে কাচকি মাছটা একটু মেখে নিব। কাচকি মাছ হতে খুব বেশি সময় লাগে না, খুব দ্রুত হয়ে যায়। তাই মশলাটা আমি আগে একটু মাখিয়ে নিচ্ছি। খুব জোরে জোরে মাখানো যাবে না, কাচকি মাছ নরম ভেঙে যাবে। হালকা করে মেখে নিচ্ছি। কাঁচকি মাছের মধ্যে একটু পানি আছে, যদি মনে হয় আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিতে পারেন, একটু ঝোল ঝোল খেলে আমি একটু ঝোল ঝোল খাবো। হয়ে গেল আমার কাচকি মাছের। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। দু মিনিট পর দেখতে হবে মাছটা হয়ে গিয়েছে কিনা। আর একটু হবে, হয়ে গিয়েছে। কাচকি মাছ হতে সর্বমোট পাঁচ মিনিট লাগে। পাঁচ মিনিট পর দেখব ঝোল ঝোল। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব। হয়ে গিয়েছে। ধনিয়া পাতা দেওয়ার পরে বেশিক্ষণ চুলায় রাখা যাবে না। হয়ে গিয়েছে, পাঁচ মিনিটের বেশি লাগে না। ব্যাস হয়ে গেল কেচকি মাছের ঝোল।